আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা সকাল সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে আপনাদের খুব সুন্দর একটা সুখবর দেওয়ার মতো আমার কাছে অপশন আছে, সেটা শুনবেন। আমি তো খুবই খুশি, খুবই খুশি। আমার ছেলে মেয়ে আমরা সবাই অনেক খুশি। আমাদের লাইফে মানে কিছু কিছু সময় থাকে যেই সময়গুলো আমরা মানে কিছু জিনিসের আশায় থাকি, কিছু জিনিসের এনজয় করতে চেষ্টা করি। তো আমাদের অনেক সাধনা, অনেক কষ্টের পরে আমরা আলহামদুলিল্লাহ কালকে আবার তানহার রেজাল্ট দিছে রাত নয়টা বাজে। তো ও হলো পাশ করছে, পাশ করছে এবং কি আমার মায়া ফার্স্ট ডিভিশনে চতুর্থ স্থান অধিকার করছে আমার মেয়ে। আপনারা সবাই জানেন ক্যান্টনমেন্ট স্কুলে অনেক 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 বাচ্চা, মানে অনেক বাচ্চা, আমার একটা ভিডিও তো দেখছেন, এত এত বাচ্চা ওইখানে ভর্তি হয়েছে, এত এত বাচ্চা ভর্তি পরীক্ষা দিছে যে বলার বাইরে কত বাচ্চা দিছে। তো আমার মেয়ে চতুর্থ স্থানে আছে। তো আমার মেয়ের রেজাল্ট পেয়ে আমি খুব খুশি। আমার মেয়ে তো মনে করেন যে কালকে যখন শুনছে যে আজকে রেজাল্ট দিবে, তখন থেকে আমার তানহা মানে ও চোখের পানি টলমল টলমল করতেছে, তারপরে ও অনেক ভয় পাইতেছে। তারপরে ও আজকে আমার বলতেছে, আম্মু কালকে আমার সারাদিন আমার হাত পা কাঁপছে, যদি আমি পরীক্ষা ফেল করি তুমি আমাকে যদি মারো। যদিও আমি যখন ওর খারাপ রেজাল্ট হয় তখন খুব মানে কষ্ট পাই যে আমি এত পরিশ্রম করার পরও যদি আমার মেয়ে না পাশ করে তাহলে কেমন না। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার মেয়ে পাশ করছে। আপনাদের অনেক দোয়া ও ভালোবাসা ছিল, এই জন্য আমার মেয়েকে এত সুন্দর একটা মানে রেজাল্ট করছে। ওই ক্যান্টনমেন্ট স্কুলে আমার মেয়ে পড়তো, এখানে নতুন করে স্কুলে রূপাপুর হাট, ওই স্কুল থেকে যাইয়া আমার মেয়ে ক্যান্টনমেন্ট স্কুলে যে একটা ভালো রেজাল্ট করছে, ভালো একটা স্থান আছে, সেটা আমার কাছে খুবই আমার একটা গর্বের একটা বিষয়। তো এখন হলো আমার, আমি সকাল থেকে রান্না বান্না করি নাই, কালকে আমার খালামণির বাসা থেকে আসছি, তো ওইখান থেকে কিছু খাবার দাবার নিয়ে আসছিলাম, সেটাই রইছে, সেটা খাইছি। তো এখন হলো রান্না করব। আজকে আমার বাড়িতে যে দুইটা মুরগি ছিল সেই মুরগি দুইটা জব করছি। তো চলেন কি কি রান্না করি, কি করি না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের খুব একটা ভালো একটা দিন, শুভ একটা দিন, ভালো একটা মুহূর্ত বলতে পারেন আমাদের তিন মায় পয়, মানে আমার, আমার আবু তালহার, আমার তানহার, আমার ফ্যামিলির মানুষ তো অবশ্যই আমার পাশে আছে। আমার আবু তালহা মানে খুশিতে বলতেছে যে আমার আর কোনো টেনশন নাই, আমার বোন পাশ করছে, আমার কোনো টেনশন নাই। আমি বললাম বেটা তোর তো এখনো পরীক্ষা শেষ হয় নাই, আমারটা নিয়ে টেনশন করো না, আমি এমনিতেই পাশ করবো, তুমি আমারটা নিয়ে কোনো টেনশন করো না, এটা বলছে আমার মেয়ে ছেলেটায়। তো তো এই তো ভাত বসাই দেওয়া হয়েছে এখানে আমি। আর এই যে খালাবনের বাসা থেকে খিচুড়ি আনছিলাম। দুপুরবেলা হইলো মুগ ডাল দিয়া গরুর মাংস খাওয়াইছে, সেই তরকারিও আনছিলাম। আর এখানে এই যে দেখেন সকালবেলা এই মুরগি দুইটা হলো মানে ক্লিয়ার করে কাইটা নিলাম। এখন তো অনেকগুলো মাংসই দেওয়া যায় মা, দুইটা কাটার পরে মানে আড্ডি গুড্ডি তো। তো যাই হোক অনেকগুলো মাংস হয়েছে মাশাআল্লাহ। মাংস রান্না করব। এতগুলো মাংস রান্না করলে আমাদের খাওয়া হবে না, অর্ধেকটা মাংস রান্না করব। তো এখন হলো আমি একটু চকে যাব একটা লাউ আনার জন্য। এই মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করলে মজা লাগবে। আমার মাকে কালকে নিয়ে আসছি, আমার মা আবার কালকে চলে যাবে। আমার ভাগ্নির সবাই জানেন, দেখো মা ওইটারে, আমার ভাগ্নির হইলো শুক্রবারে, তো আমি যাব বৃহস্পতিবার। শুক্রবার দিন আবারও ওইখান থেকে আইসা মানে আমার ছেলেকে পরীক্ষা দেওয়াইতে হবে। শনিবার আবার আমার মেয়ের একটা পরীক্ষা আছে, ভাইবা। ভাইবা বলতে কি মানে ওরা ভালো যারা রেজাল্ট পাশ করছে তাদের সবাইকে একসাথে নিবে বা হয়তো বা কিছু পরিচয়পত্র নিবে, এটাই। তো যাই হোক এখন হলো যাব একটা লাউ খোঁজার জন্য, কারণ হলো লাউ ওটা রান্না করলে খুবই মজা লাগবে, এজন্য একটা লাউ খোঁজার জন্য যাব। আর আমার মানে এই যে এই রাস্তা কত সুন্দর একটা রাস্তা, একটু পার হইলেই কিন্তু সবুজ মানে ক্ষেত, সর্ষে ক্ষেত, খুবই ভালো লাগবে। কি করো কুনসু, ওই পাতাটা কি করবা? ও আচ্ছা, তো এই দেখেন কত সুন্দর ক্ষেত। তো লাউ ক্ষেত কোথায় আছে সেটা আমার খুঁজতে হবে আগে, তারপরে সেই বাড়ি পর্যন্ত যেতে হবে, কারণ আমি চাইলেই এখন আর লাউ পাবো না, বাজার নাই। এখান দিয়ে যদি দুই একটা ক্ষেত থাকে সেই বাড়িতে যার ক্ষেত তার বাড়িতে যেতে হবে। এই দেখেন যাই দেখি লাউ পাই নাকি। কত সুন্দর একটা মাঠ দিয়ে হাঁটতেছি, বুঝতে পারতেছেন? এরকম আমরা গ্রামে যারা থাকি তারা এরকম দৃশ্যগুলা সচরাচর দেখি, ভালো লাগে। এই যে দেখেন পেঁয়াজ হয়েছে, অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে মাশাআল্লাহ। তো চলেন যাই। এই তো লাউ ক্ষেত পাইছি, কিন্তু লাউ ক্ষেত কার সেটা তো জানি না। এখন এই লাউ আমি কিভাবে নিব আর কার লাউ ক্ষেত সেটা আমি কিভাবে জানবো বলেন? তো তারপরেও যাই দেখি আরো একটুখানি যাইয়া যে কার লাউ ক্ষেত জিজ্ঞেস করে দেখি এটা কার জানি না। এই যে একটা লাউ ক্ষেত আছে, এটা যে এটা কার লাউ ক্ষেত, যদি এই যে এই লাউটা হইলে আমার হয়ে যাবে। এটা যদি মন্না ভাইয়ের লাউ ক্ষেত হয় তাহলে আমার অনেক ভালো হবে যে এই লাউটা নিতে পারবো।
এই আমি লাউ ক্ষেতের ভিতরে আসছি, আসলে এখন আমি কনফিউজ হয়ে যাচ্ছি আমি কোন লাউটা নিব। আর এত এত লাউ, বড় বড় লাউ, কিন্তু আমি তো এত লাউ আমার একটাও ই লাগবে না, মানে কাজে লাগবে না, আমি তো এত লাউ আর খাইতে পারবো না। লাউগুলো সব এমা টেমা। এই লাউটা আমার পছন্দ হইলো, যদিও লাউটা সুন্দর লাগতেছে। এই লাউটা কি নিয়ে নিব? নিয়ে নিই, এটাকে নিয়ে নেওয়া যায়, কারণ কিছু তো আনিনি, এখন কাটবো কি দামি বলেন। এটাকে আমি একটা ছবি তুলে নিই। লাউ এই না, লাউ হইলে তুমি হলে লাউটা কাটবে এই ছেড়ে তোর না, সেদিন কি পুরা লাউ আমরা খাইয়া লাইতারুম? লাউ কাটলো, উল্টা পাল্টা কাম খাইস। এখানে হলো আমাদের এখন খাওয়া দাওয়া চলতেছে, সবাই মানে পুরুষদের সবার খাওয়া শেষ, এখন হলো মহিলারা। ওই প্লেটে করে ভাত খাইতে পারবি? এত গরম ভাত খাওয়া লাগবে না তো। তোমার তোমার হ্যাঁ ভাত তো গরম, কিন্তু চাইল ভাত তো খাইতে গেলে বিরক্ত লাগে। আপনি ধরেন আমি দুই আর দাদা লাগবো মা। এই তো সকালবেলা মুরগি কাটতেছি। আমার যেই দুইটা মুরগি ছিল সেই মুরগি দুইটাই কাইটা নিলাম, কারণ আমার এখন ছেলে মেয়ে নিয়ে একটু বেশি বাইরে বের হওয়া হবে তো, তো ওরা হলো মানে খাবার না পাইলে তো মুরগি শুকাই যায় বলেন। তো সেই বিদয় হলো জব করে নিলাম সকাল সকালেই কাইটা দিতেছি। আল্লাহ আম্মু তুমি না গ্যাসে পানি দিয়েছিলা?
হুম। এই যে আম্মু ভিডিও করতাছি, যে আম্মু ভিডিও।
কমাই দাও, মগ হইটা উড়ে হয়েছে।
আমি কম দিলে তো কমে, আমি দিতে খালা কিপটা এই কবি না।
এটা ইয়া বাইর পোলা না
একটা গেছে গান এই
কার ইয়ার ওই যে কি যেন এর নাম, ফজল না জিলাক?
হ্যাঁ, ফজল পোলা।
ফজল,
পাগল দুইবার থেকে দুই লাখ টাকা দিয়ে
ফজল বের পোলা বড়া।
হিমালি গেছে আর মামা তো মামি।
হুম, ভালো পোলা সোলা তো মোটা সোটা হয়েছে। আমি তো যখন ওরা হয়েছে তখন তো কইছি কাউয়ার পরে কাউ হয়ে গেছে পোলা দাদি মোটা। এসে হলো রান্নাঘরে বসলাম। এখানে দেখেন গোস, আরো গোস ধুইতেছে। আর এখানে এই যে আদা বাটা, এখানে ডাল সিদ্ধ করে নিছে। এখানে এই যে ওটা হলো রসুন বাটা, এটা আদা বাটা। ওখানে মুরগি রান্না হয়ে গেছে। এখানে আরেক পদ্মা ডাল বসাই দিছে। আর এই বাইরে হলো ভাত। মানে সবাই ব্যস্ত। আমি আইসা হলো জাস্ট এখানে বসলাম, একটু জাল দিতেছিলাম। খিচুড়ি নিয়ে যাচ্ছে ভাইয়ের বউ। আর দে এই কয় কেজি ডাল?
ডাল পাঁচ সাত কেজি।
আটটু দেন আদা,
রসুন লাগবো না?
আটটু দেন। আট কেজি ডাল না সাত আট কেজি সাত কেজি মাংস, আট কেজি আদা বাটা আর একটু দেন। হয়েছে,
আছে না?
হ্যাঁ হয়েছে।
মরিচ কেটে দিলাম তো।
দোয়া দিয়ে দেন। এখনকার মরিচ তো ই না, আপনার বাতি না, বাতি
ও গরম।
আবার।